এগারো ইঞ্চি ভাত খাওয়ার জন্য সম্পূর্ণ মেশিন পলিশের, এটা হচ্ছে সম্পূর্ণ গুজরাটের। এটা হচ্ছে আপনার কাশ্মীরি একটা সেট। তো এটা হচ্ছে আপনার সিজলিং একটা বাটি, পুরোটা একটা সাউন্ড, একটা চমৎকার স্মুথ একটা সাউন্ড থাকবে আপনার। আর এটা অনেক হেভি কোয়ালিটি ফুল, আর এগুলো কাজগুলো সম্পূর্ণ আপনার হাতে কাজ করে। হ্যাঁ, এগুলো একটা সাউন্ড কোয়ালিটি। এ দেখেন, যদি বলেন ভাই আমি একটা প্লেটের সাথে একটা গ্লাস নিব, হ্যাঁ একটা ঢাকনাল একটা বাটি নিব, ঠিক আছে, একটা চামচ থাকবে, এটা আপনার সেট করে নিতে পারবেন।
হুম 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 হুম
এগুলোর মধ্যে আপনার মাংস কালিয়া টালিয়া থেকে শুরু করে পোলাও টোলাও থেকে শুরু করে, হ্যাঁ ছোট ফ্যামিলি যারা আছে বা সিঙ্গেল ইউজ করতে পারবেন। কয়েকটা মডেলের জগ আছে, হ্যাঁ দেড় লিটার দুই লিটার।
চমৎকার। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমি চলে আসলাম কুকারির শপে, যেইখানটাতে নানা ধরনের কাঁসার পণ্যগুলো রয়েছে। এটি হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রতিনিধি ইকবাল ভাই সাথে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
চমৎকার জিনিসগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো সব কাঁসা নাকি?
এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার অথেন্টিক কাঁসা এগুলো, হ্যাঁ একবারে অথেন্টিক কাঁসার পণ্য।
অথেন্টিক কাঁসার পণ্য।
আর আমাদের ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের যে প্রোডাক্টগুলো আছে আল্লাহর রহমতে কোনো কাস্টমার নিয়ে কোনো কমপ্লেন নেই। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্ট আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন।
হুম,
হ্যাঁ হ্যাঁ আমি শত বছর গ্যারান্টি দিয়ে দিব।
গ্যারান্টি সহকারে থাকবে।
যদি আমার প্রোডাক্ট কখনো কালো হয়, ভেঙে যায়, ফেটে যায়, যে কোনো সমস্যা আমি চেঞ্জ করে দিই কাস্টমারকে। এটা সবসময় আমার দোকানের একটা নীতি। আর ইনশাল্লাহ আমাদের যে কাস্টমারগুলো আছে, অনেক কাস্টমার আছে দেখা যায় আমার ভিডিও দেখে আসে, দোকান খুঁজে পায় না, অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনে, কেনার পরে বাসে গিয়ে দেখে এটা কালার করা, হ্যাঁ বা এটা পিতলের দিয়ে দিচ্ছে, হ্যাঁ তার ভিতরে স্টিল বের হয়েছে, তো এরকম অনেক বিভিন্ন আমাদের কমপ্লেন আছে।
হুম,
তো আমার কথা হচ্ছে যারা আমার ভিডিও দেখে আসবেন বা আমার ভিডিও দেখবেন ইনশাল্লাহ জিনিস আপনারা অরিজিনালটাই পাবেন। আল্লাহ আল্লাহর রহমতে আমরা কাস্টমারকে খারাপ জিনিস সেল করি না, যেন এটা আমার বিজনেস, আমার ব্যবসা করে খেতে হবে। আজকে যদি আপনাকে জিনিস খারাপ জিনিস দিই, দেখা যায় পরবর্তী আপনি আমার কাছে কখনো আসবেন না, ঠিক আছে? তো আমি ইনশাল্লাহ কাস্টমারকে সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ সেটাই।
আর আমাদের যে প্রোডাক্টগুলো আছে একবারে অথেন্টিক একটা প্রোডাক্ট, এর প্রোডাক্ট আপনি ইনশাল্লাহ নেওয়ার পরে আল্লাহর রহমতে আমার মনে হয় না আপনারা অন্য জায়গায় কোথায় যাবেন, ঠিক আছে?
ওকে, তো সেটা আমরা এই প্রোডাক্টগুলো কোনটা কি দাম জানবার আগে আপনাদের এই কানিজ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
এই যে অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দো নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতের ডান পাশে চারটার দোকানের পরে আমাদের সাইনবোর্ডে লেখা আছে কানিজ এন্টারপ্রাইজ। আর মার্কেট অনেক সময় নেটের প্রবলেম দেয়, তার নেট প্রবলেমের কারণে আপনারা আমাদের ইমো আছে, WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ঘরে বসে আপনার full cash on delivery product কিনতে পারবেন।
মানে সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আপনারা।
বাহ, চমৎকার একটা সুযোগ রয়েছে। এইবার আমরা কথা না বাড়াই, আমাদের ভিউয়াররা অস্থির হয়ে আছে যে কোনটার কেমন দাম সেটা জানি।
তো
আমরা শুরুতে যে চমৎকার চমৎকার যে বাটি সেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো নিয়ে একটু শুরুতে কথা বলি নাকি ইকবাল ভাই?
এগুলো এগুলো হচ্ছে আপনার সিজলিং যেটাকে বাটি বলা হয়, এই এটা হচ্ছে আপনার কাশ্মীরি একটা সেট।
এটা কাশ্মীরি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাশ্মীরি একটা সেট।
বাহ!
তো এটা হচ্ছে আপনার সিজলিং একটা বাটি, সিজলিং বাটি।
হুম,
তো এটার মধ্যে যখন আপনার খাবারটা রান্না করে রেখে দিবেন, এটা আড়াই থেকে তিন ঘন্টা খাবারটা গরম থাকবে।
বাহ, চমৎকার, অনেক বেশ ভারী।
হ্যাঁ, এটা এত সুন্দর একটা বাটি, এটা আড়াই থেকে তিন ঘন্টা খাবারটা আপনার ফুললি গরম রাখবে।
হ্যাঁ,
অনেক সময় দেখা যায় খাবার বারবার চুলায় যে গরম করতে হয়, হ্যাঁ বারবার যে চুলায় খাবার গরম করতে হয়, তো এই গরমটা আপনার বারবার করতে হবে না, না চুলায় যে বারবার করতে হবে না, এটা খাবারটা।
বাহ, চমৎকার এক বাটিগুলো। বারবার করতে হবে না এগুলা, এটা বেশ পুরুত্ব এই বাটিগুলো, চমৎকার উপরে ডিজাইন করা।
আর হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে ভাই, এটা সাউন্ডটা দেখেন, এই যে এগুলো, এই যে আমাদের যে প্রোডাক্টের সাউন্ড
হুম, বাহ,
দেখছেন,
হ্যাঁ খুবই,
মানে এটা সাউন্ড কিন্তু সব জিনিসে বাড়ি দিলে কিন্তু আপনার সাউন্ড করে, কিন্তু কাঁসার যে একটা সাউন্ড, এটাকে একবার অথেন্টিক একটা স্মুথ একটা সাউন্ড থাকবে, যেটা অরিজিনাল কাঁসার যে সাউন্ডটা একমাত্র আমাদের প্রোডাক্টে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম, বাহ, চমৎকার। এবার একটু ইয়েতে সাউন্ডের আগে এই যে কাশ্মীরি সেট যেগুলোকে বললেন, এটা কি চারটার সেট নাকি একটা?
জি হ্যাঁ, এটা আপনার ফোর পিসের সেট। আমি এটা একটা বলে দিই, এটা আসলে সবাই তো আসলে অনেকজনের স্বার্থ আছে, সামর্থ্য না ভাই কেনার, ঠিক আছে?
হ্যাঁ,
যেহেতু এগুলো একটা দামি প্রোডাক্ট, হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এগুলো ইন্ডিভিজুয়াল করে আমার থেকে নিতে পারবেন।
মানে আলাদা আলাদা নিতে পারবে।
হ্যাঁ, যদি বলেন যে ভাই আমার একই সাইজের তিনটা বা চারটা লাগবে বা আমার ফুল সেট লাগবে, আপনারা ফুল সেটও নিতে পারবেন, চাইলে আপনারা এটা সিঙ্গেলও নিতে পারবেন।
হুম হুম, মানে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে এই বাটিগুলো।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন আপনারা, এটা ফুলও নিতে পারবেন।
হুম,
যেমন আমি আপনাকে দেখাই দিই, যেমন এগুলো একটা সাউন্ড কোয়ালিটি, এ দেখেন,
হ্যাঁ, বাহ,
দেখছেন
অনেক চমৎকার।
খুবই সুন্দর একটা চমৎকার স্মুথ একটা সাউন্ড থাকবে আপনার। আর এটা অনেক হেভি কোয়ালিটি ফুল, আর এগুলো কাজগুলো সম্পূর্ণ আপনার হাতে কাজ করা, হ্যাঁ কারো কাজ করা, এই কাজগুলো আপনার সম্পূর্ণ একটা কাশ্মীরি বাটি এটাকে, হ্যাঁ কাশ্মীরি সিজলিং বাটি এটাকে বলা হয়।
হ্যাঁ, এটা কাশ্মীরি বাটি।
খুবই চমৎকার একটা সেট, একটা সেট নিয়ে রেখে দিবেন, আল্লাহর রহমতে আপনারা যতদিন বেঁচে থাকবেন আপনার চোদ্দ পুরুষ দেখে যাবে, যদি আপনারা চুরি বা না হারায়।
হুম, এই যে এইগুলো যে ইকবাল ভাই একটু যে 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 কাজগুলো করা আছে, তো এই কাজগুলো কি ময়লা জমে কালো হয়ে যাবে না?
জি না না, এগুলো হাতে কাজ করা, এগুলো কোনো ময়লা আটকাবে না, ময়লা আটকানোর কোনো চান্সই নেই। আর এগুলো ভাই সব জিনিসই কিন্তু আপনার কম বেশ ময়লা আটকায়, ওয়াশ করলে কিন্তু কোনো কিছু ময়লা থাকে না, তো হ্যাঁ পরিষ্কার হয়ে যায়।
হুম, ওয়াশ করলে পরিষ্কার।
তো এগুলো কিন্তু আপনার ময়লা আটকানোর কোনো চান্স নেই, পানি দেবেন সাথে সাথে ক্লিন।
বাহ, হুম
যেমন এটা ফোর পিস একটা সেট হবে, এটা একটা বাটি হবে আপনার আট ইঞ্চি, এগুলোর মধ্যে আপনার মাংস কালিয়া টালিয়া থেকে শুরু করে পোলাও টোলাও থেকে শুরু করে, হ্যাঁ ছোট ফ্যামিলি যারা আছে বা সিঙ্গেল ইউজ করতে পারবেন।
হুম,
খুব সুন্দর চমৎকার বাটি, দেখছেন কোয়ালিটি ফুল, এগুলো একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
বাহ, চমৎ,
এগুলো আল্লাহর রহমতে এগুলো একশো দুশো বছর আপনার নষ্ট ভাঙ্গা ফাটার কোনো সম্ভাবনা নেই।
বাহ,
তারপর আমরা গ্যারান্টি দিয়ে দিই কাস্টমারকে, যদি আপনার কখনো বাই চান্স যদি একশো বছর পর যদি আল্লাহ আপনাকে বাঁচা রাখে কোনো সমস্যা নিয়ে আসবেন, চেঞ্জ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হুম,
এটা হচ্ছে বারো ইঞ্চি ভাতের বোল, বারো ইঞ্চি ভাতের বোল।
চমৎকার। এটা হচ্ছে বারো ইঞ্চি ভাতের।
এটার ভিতরে আপনারা পাঁচজন খাবার সার্ভ করতে পারবেন, পাঁচজনের ভাত দিতে পারবেন, দশজনের ঠিক দশ থেকে বারো জনের মাংস সার্ভ করতে পারবেন আপনি। হ্যাঁ, এত অথেন্টিক একটা প্রোডাক্ট।
বাহ চমৎকার।
এটা আমরা এই বোলটা আমাদের নতুন আসছে, তো এটা হলো আপনার বারো ইঞ্চি সাইজ, বারো ইঞ্চি সাইজ এটা।
হুম, বারো ইঞ্চি, বাহ
হ্যাঁ, বারো ইঞ্চিটা রাইস বোল যেটাকে বলা হয়, ঠিক আছে?
বাহ। তো আমরা একটু দামগুলো একটু বলে যাই যে এই যে কাশ্মীরি সেটগুলো, এইটার দাম কিরকম এগুলা?
তো ভাই আমার আপনি এখন যা দাম, মানে আমি আগে ভিডিওতে যা দামে বিক্রি করছি, এখন কিন্তু আপনার দামে কিন্তু অনেক বাড়তি, যেহেতু আপনার বাইরের থেকে কোনো মাল আসতেছে না, ঠিক আছে, কোনো মাল আসতেছে না, এই কারণে আপনার সব জিনিসের প্রাইস বাড়তি।
হুম হুম হুম
তো সামনে কিন্তু আপনার পার কেজিতে মিনিমাম আপনার আট থেকে নয়শো টাকা, এক হাজার টাকা পর্যন্ত কেজি কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে?
হুম
তো আমাদের যে প্রোডাক্টগুলো আছে আমরা এর আগে কিন্তু ভিডিওতে পঁচিশশো করে কেজি দিছি, হ্যাঁ, যেহেতু পঁচিশশো করে দিছি, তো ইনশাল্লাহ কাস্টমারের একটা সন্তুষ্ট রাখার জন্য, কাস্টমারকে একটা হাসি খুশি রাখার জন্য আমরা সবসময় ওই নর্মাল যে আমাদের যে প্রাইসটা আছে ওই প্রাইসটা আমরা দিয়ে যাবো, সবসময় পঁচিশশো করে কেজি রাখবো।
হুম হুম এগুলো সব কেজি দরে বিক্রি হবে, মানে ওজন হিসেবে, ওজনে যা যেটা আসবে ওজন হিসেবে বিক্রি।
হ্যাঁ, ওজন হিসাবে আপনার দাম, যেটা দাম আসবে আপনাকে আমাকে ওই দামই দিবেন, আপনি কেজি রাখবো পঁচিশশো করে। আমরা কিন্তু এখন নর্মালি আমরা অনলাইন বাদে আমরা আঠাশশো তিন হাজার টাকা সেল করতেছি, আঠাইশশো তিন হাজার টাকা সেল করতে সামনে আপনি আরও দাম বাড়বে, প্রায় আপনার এই সাড়ে তিন হাজার টাকা দাম হয়ে যাবে কেজি প্রতি, ঠিক আছে?
বাহ, এগুলো ওকে। তো এই যে এই ইকবাল ভাই, আমাদের যে ভিউয়াররা তো নানা রকমের কমেন্টগুলো করে যে এই বাটিটার ওজন কত হবে, যে আমি ভিউয়ারদেরকে বলবো যে আপনারা ফোন করবেন, স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার দেয়া আছে, ফোন করলে আপনাদেরকে কিন্তু বলে দিতে পারবে স্পেসিফিক কোনটার ওজন কত হবে, কোনটার দাম কেমন আসবে।
জি হ্যাঁ, আমাদেরকে ফোন, জি জি আমাদের ফোন করলে আমরা বলে দিব।
এখন আমাদের ভিডিওর মধ্যে প্রত্যেকটা ওজন দিয়ে দিয়ে আপনাকে দেখানো, মানে ভিডিও অনেক বেশি লেন্দি হবে।
হ্যাঁ, আমাদেরকে যদি আপনার ফোন দেন যে ভাই আমার এটার প্রাইস কত, এটা কতটুকু ওয়েট আছে, আমাদের মেশিন আছে, আমরা মেপে আপনাকে প্রাইস বলে দিব, ঠিক আছে?
মেশিনে হ্যাঁ মেপে প্রাইস বলে দিবে।
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা যে প্লেট দেখাবো, এখানে আপনার খুবই সুন্দর চমৎকার প্লেট আছে, এগারো ইঞ্চি ভাত খাওয়ার জন্য, সম্পূর্ণ মেশিন পলিশের, এটা হচ্ছে সম্পূর্ণ গুজরাটের।
বাহ, হ্যাঁ, বাহ
এই দেখেন সাউন্ড কোয়ালিটি ভাই, একবার অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড থাকবে, মানে একবার অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজে আসতে হবে, ঠিক আছে?
বাহ বাহ, চমৎকার।
এটা আপনার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট হাতে কাজ করা, এটা আপনার এগারো ইঞ্চি একটা সাইজ।
হ্যাঁ, এগারো ইঞ্চি একটা, হ্যাঁ,
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে আপনার এগারো ইঞ্চি। কেউ যদি এটার সাথে আপনার কোনো কিছু ম্যাচিং করে নিতে চান, যদি বলেন ভাই আমি একটা প্লেটের সাথে একটা গ্লাস নিব, হ্যাঁ, একটা ঢাকনাল একটা বাটি নিব, ঠিক আছে, একটা চামচ থাকবে, এটা আপনি সেট করে নিতে পারবেন একজন একজনের করে, ঠিক আছে,
হুম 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 বাহ বাহ, এভাবে করে মিলিয়ে সেট করে নিতে পারো।
মিলে নিতে পারবেন। হ্যাঁ, বা
বাহ, তো এই যে এইখানটায় যে প্লেটগুলো, এই প্লেটগুলো কি একই কেজি দরে নাকি?
হ্যাঁ হ্যাঁ আপনার প্লেট নেবেন, প্লেট নেন, জগ নেন, বাটি নেন, গ্লাস নেন, আমার থেকে যাই নেন, আমি কেজি রাখবো আপনার জন্য এখন অনলি মাত্র পঁচিশশো করে। যেহেতু আমাদের মানে এখন পঁচিশশো করে পারা যায় না, তারপরও আমরা ভিডিওতে আপনাদেরকে এখন পঁচিশশো করে কেজি প্রতি দিব, জানিবেন কেজি প্রতি।
বাহ, এই যে একটা জগটা আমরা একটু দেখি, খুবই নান্দনিক ডিজাইনের একটা জগ।
হ্যাঁ ভাই, জগ আমার কাছে কয়েকটা মডেল আছে ভাই, আসান ভাই দেখেন, এই যে দেখেন কয়েকটা মডেলের জগ আছে।
হ্যাঁ, ও চমৎকার।
হ্যাঁ, দেড় লিটার, দুই লিটার, দেড় লিটার, দুই লিটার, আড়াই লিটার, এগুলো জগ, ঠিক আছে?
এই যে এই জগটা খুবই সুন্দর,
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এরকম একটা জগ সেট নিতে পারেন, আপনার সাথে একটা ট্রে থাকবে, ছয়টা গ্লাস থাকবে, একটা জগ থাকবে।
এই
হ্যাঁ, খুব সুন্দর, যেহেতু সামনে গরম মানে অলরেডি খুবই ইউজ পরিমাণ গরম পড়তেছে, তা আপনার চাইলে কিন্তু এরকম একটা গ্লাসের মধ্যে একবারে ন্যাচারাল একবার ঠান্ডা একটা এক গ্লাস লেবুর শরবত, হ্যাঁ, তারপর আপনার ট্যাং, জুস, লাইন, ঠিক আছে, যে কোনো পারপাস এটা আপনারা ব্যবহার করতে পারতেছেন, ঠিক আছে, চমৎকার।
এই যে গ্লাসগুলো, বাহ, এই যে হ্যাঁ, বাহ চমৎকার। এবার একটু আরেকবার একটু ফাইনালি বলেন যে এই যে অনেকেই আসলে এই যে শুরুতে যে আমরা বলেছি একবার, অনেকে তারপরেও ঠিক মতো শোনে না যে আপনাদের কাছ থেকে পণ্য দূর দূরান্তে যারা আছে তারা কিভাবে নিতে পারবে পণ্য?
পণ্য নিতে হলে আমাদের যারা ঢাকার ভিতরে নেবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আছে, হ্যাঁ, এও কোনো অ্যাডভান্স দিতে হবে না।
ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স দিতে হবে?
আর ঢাকার বাইরে যারা নেবেন আমাদের বিকাশে পাঁচশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে তারপর পেমেন্ট করবেন, কোনো প্রবলেম নেই।
বাহ, হ্যাঁ ওকে। ঢাকার বাইরে যারা আপনারা পাঁচশো টাকা অ্যাডভান্স বুকিং মানি দিয়ে এই পণ্যগুলো নিতে পারবেন। এবং এই যে কানিজ এন্টারপ্রাইজ ঢাকা নিউ সুপার মার্কেটের একটি পুরনো প্রতিষ্ঠান, তাদের এই শপটি দীর্ঘদিন বছরের পর বছর তারা এই জায়গায় ব্যবসা করছে, অথেন্টিক। আপনার এই পাঁচশো টাকা মাইট যাওয়ার কোনো চান্স নাই। আপনার বুকিং মানি এইভাবে দিয়ে আপনারা পণ্যগুলো যে যেখানে আছেন সেখান থেকে পণ্য নিতে পারেন।
জাস্ট একটা বুকিং মানি আমাদের পাঁচশো টাকা।
অনেকে প্রশ্ন এই জিনিসগুলো কিভাবে পাঠাবে, এগুলো পাঠানোর দায় দায়িত্ব তাদের, এগুলো তারা কুরিয়ারে সুন্দর করে প্যাক করে আপনার কাছে পাঠিয়ে দিবে। আপনি দেখে শুনে বুঝে তারপরে বাকি টাকা দিবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।